চিটাগাং সেগুন কাঠ নিয়ে চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। আমার ব্যবসা প্রতিষ্ঠান পুরোপুরি আলাদা 8-10টা দোকানের থেকে। আমি চিন্তা করি সবসময় যদি বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করতে পারি, সেই কাস্টমার কিন্তু দ্বিতীয়বার আমার থেকে ফার্নিচার কিনবেন। তো ওই চিন্তা ভাবনা করে বিজনেস করা। তো আলহামদুলিল্লাহ চেষ্টা থাকে সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করা। যারা ফার্নিচার কিনতে চান রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ফার্নিচার এমন একটা জিনিস, সেটা যদি খারাপ কাঠে হয় তাহলে সেটা ঘুণে ধরার অপশন আছে, কিন্তু সেটা যদি ভালো কাঠে হয় তাহলে কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। এতটুকু কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমার ব্যবসা প্রতিষ্ঠান অনেক পুরনো, দাদা বাবা আমরা তারপর করতেছি। তো আমাদের অনেক পুরনো পুরনো ক্লায়েন্ট আছে, তো ক্লায়েন্টগুলো এখনও আমাদের কোনো কমপ্লেন করে না। হয়তো বা সিজনিং কম হলে তখন একটু রোদের তাপটা একটু বেশি পড়ে, তখন কাঠটার রসটা যেটা থাকে ওইটা একটু ধরেন টানতে থাকে, তখন একটু কাঠটা ফাঁকা বাঁকা হওয়ার অপশন থাকে, কিন্তু যে ঘুণে ধরবে সেটার কোনো অপশন নাই। এতটুকু গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এই লাইভের ভিতরে আমি দুইটা ফার্নিচার দেখাবো। একটা কালকে লাইভেও আমি দেখাই দিয়েছিলাম, সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটটা আমাকে অর্ডার করেছেন মিরাজ সাহেব, উনি বাসা হচ্ছে কুমিল্লা সদরে। তো এটা যাবে হচ্ছে কুমিল্লা সদরে। আরেকটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা যাচ্ছে হচ্ছে আমাদের এই কাছে এলাকায় আশুলিয়াতে। তো এই দুইটা আমার দুইজন কাস্টমার নিয়েছেন, একটা নিয়েছেন আমাদের সম্মানিত কাস্টমার মিরাজ সাহেব, আরেকটা নিয়েছেন আমাদের সম্মানিত আপা সামিয়া আপা আমাদের থেকে এই ড্রেসিং টেবিলটা নিয়েছেন। উনি আমাদের দুইজনই আমাদের ফ্যাক্টরিটা দেখেছেন, ওনাদের হচ্ছে স্যাম্পল প্রোডাক্ট হিসেবে এই দুইটা ফার্নিচার দুই কাস্টমার আমাদের থেকে নিয়েছেন। সামিয়া আপা আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, ফ্যাক্টরিতে এসে ওনার যে ড্রেসিং টেবিলটা পছন্দ হয় ওইটা সে কথা আমাদের সাথে বলেছিলেন। কথা বলে ওনার মন মতো করে উনি তৈরি করে নেওয়ার চেষ্টা করেছিলেন। আর নেক্সট যে টপ গোলাপ খাটটা ওইটা আমার একজন সম্মানিত কাস্টমার কুমিল্লা সদর থেকে এসেছিলেন মিরাজ সাহেব। মিরাজ সাহেব এসে ওনার যেরকম যেরকম দরকার ওরকমভাবে আমাদেরকে বলেছিলেন। উনি কিন্তু মিরাজ সাহেব আমাদের রেগুলার ইউটিউবে ভিডিও দেখতেন, দেখার পরে কিন্তু মিরাজ সাহেব আমাদেরকে বিশ্বাস করেন, চেষ্টা করেছে ওনার বিশ্বাসের মর্যাদা রাখার জন্য। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান 8-10টা দোকানের থেকে পুরোপুরি আলাদা, কারণ আমরা চিন্তা ভাবনা করি কাস্টমারদের যদি খারাপ ফার্নিচার দেয় সেই কাস্টমার কিন্তু দ্বিতীয়বার ঘুরেও আমার কাছে আসবে না। তো তাদের দুজনকে যে ফার্নিচারগুলো আমি দিয়েছি সেটাই তো আমি আপনাদের এই লাইভের মাধ্যমে দেখাই দিই, তো আমাদের সাথে যুক্ত থাকবেন। তো এইটা দিয়েছে হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার মিরাজ সাহেবকে। তো মিরাজ সাহেব একজন ভালো মানুষ, অনেক ভালো মানুষ। তো মিরাজ সাহেব বলেছিলেন উনি নিজে আসবেন, হয়তোবা না আসতে পারলে ওনার ড্রাইভারকে পাঠাবেন আমাদের ফ্যাক্টরিতে। তো ওনার খাটটা হচ্ছে এইটা, উনি স্যাম্পল প্রোডাক্ট হিসেবে আমাদের থেকে নিয়েছেন।
ওনার খাটের ডিজাইনটা আপনি একটু দেখেন, কত নিখুঁত শেপটের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজগুলো করেছে। আমি দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। সবারই পছন্দ হবে এই প্রেসিডেন্সিয়াল খাটটা, নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। মাত্র পেয়ে যাচ্ছেন 90,000 টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমাদের কাজের কোয়ালিটিটা আপনার নিজ চোখে দেখতেই পাচ্ছেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে, আমাদের নিখুঁত শেপটের ভিতরে করা। আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনি একটু দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। আর উনি নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। এই খাটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করেছিলাম আমরা। আর আমাদের কাঠের কোয়ালিটিটা আপনি একটু দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে EVA FURNITURE যে কথাগুলো বলে সেটা কি আদৌ কি বাস্তব কিনা, এটা তার প্রমাণ হচ্ছে এটাই। আর আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজগুলো করে থাকি, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর দেখেন এই যে আমরা হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। তো এইটা কালকে লাইভে যে আমি বলেছিলাম আপনাদের, তো এটা চলে যাবে হচ্ছে আজকে কাস্টমার আসতেছে, তো উনি আসলে এটা ডেলিভারি আমরা দিয়ে দিব। ডেলিভারি ইনশাআল্লাহ তখনও লাইভ করে আমি আপনাদের দেখাই দিব। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু পুরোটাই সলিড কাঠের ভিতর নিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। আনকমন মডেলের আনকমন ডিজাইনে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল খাটটা আমরা তৈরি করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখেন এই যে গোলাপের কাজ, কোয়ালিটি ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে এই প্রেসিডেন্ট টপ গোলাপ খাটটা। তো এই টপ গোলাপ খাটটার হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা দিয়েছি আমরা গর্জন কাঠের। রিজনেবল প্রাইজে বেস্ট ফার্নিচারটা আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা নিয়েছেন আশুলিয়া থেকে আমার একজন সম্মানিত কাস্টমার সামিয়া আপু। তো সামিয়া আপু আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, ফ্যাক্টরিতে এসে এই ড্রেসিং টেবিলটা ওনার পছন্দ করেছেন। এই ড্রেসিং টেবিলটা কিন্তু ড্রিম ড্রেসিং টেবিল নামকরণ করা হয়েছিল। এই ড্রেসিং টেবিলটা কিন্তু সবারই পছন্দের। এই ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু অনেক মডিফাই করে সামিয়া আপু আমাদের থেকে নিয়েছেন। এই ড্রেসিং টেবিলটা লম্বায় দিয়েছে হচ্ছে 7 ফিট, পাশে দিয়েছে 4 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নিখুঁত শেপটের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। তো আমাদের কাঠের কোয়ালিটি, গুণগত মানটা আপনারা দেখেন, কাঠটা দেখলেই বুঝতে পারবেন, সবারই পছন্দ হবে প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা। তো ড্রেসিং টেবিলের ফাইবারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইবার দেখলেই কিন্তু শান্তি। তার সাথে বসার জন্য একটা আমরা ভিআইপি টুল দিয়ে দিয়েছি, ভিআইপি টুলের এখানে আমরা কিন্তু পাল্লাও দিয়ে দিয়েছি।
এখানে চাইলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। আমরা কিন্তু কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। তো আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাঠ দিয়েই আমরা ফার্নিচারগুলো তৈরি করি। তো আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। এই সাইড দিয়ে আমি কাঠগুলো আপনাদের একটু দেখাই দিই। দেখেন কাঠের ফাইবারটা দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মাস্তুর দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা, নিখুঁত শেপের ভিতর করা হয়েছে এই ড্রেসিং টেবিলটা। রিজনেবল প্রাইজে এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা। এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। তো আমি একটু বসে আপনাদের দেখাই দিই, লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। তা আমি কিন্তু বসলে আপনার এখানে বসার জন্য একটা ভিআইপি করে টুল দিয়েছি। টুলের উপরে বসে মহিলা আপনার হচ্ছে ভাবিদের জন্য একদম ইজি হবে। এখানে তাদের আইটেমগুলো সাজিয়ে রাখা, এই আইটেমগুলো রাখার জন্য বড় কিন্তু একটা স্পেস করা দেওয়া এই ড্রেসিং টেবিলটার। এইটা সৌন্দর্য আপনার হচ্ছে এখানে স্পেস করা, আপনার সব কসমেটিক বলেন এভরিথিং সব কিছু এর মধ্যে রাখতে পারবেন। তো দেখেন ফুল আপনার ফেসটা কিন্তু চলে আসতে পারছেন, একদম মিরর গ্লাস আপনারা দেখতেই পাচ্ছেন। আর মিরর গ্লাসটা দিয়েছি 5 মিলি মিরর গ্লাসটা আমরা ইউজ করেছি, এটার ভিতরে মোটা গ্লাস যেটা 5 মিলি। আর এখানে আপনার আমরা এখানে একটা ডয়ার দিয়েছি, এখানে ডয়ার দিয়েছি, তার সাথে এখানেও ডয়ার দিয়েছি। আর আমাদের এটার কালারটা কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। এটা হচ্ছে আপনার হচ্ছে মেশিনে স্প্রে করা, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ কালার। এটা আপনি চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। দেখতে দেখার মতো সৌন্দর্য, প্রেসিডেন্সিয়াল ভাবে এই খাটগুলো, এই ড্রেসিং টেবিলগুলো তৈরি করা সবারই পছন্দ হবে। এই রাজকীয় ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই ড্রেসিং টেবিলটা নিতে পারেন। তো এই ড্রেসিং টেবিলের প্রাইস 55,000 টাকা পড়বে, রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন ও EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো আজকে হচ্ছে 24 তারিখ ফেব্রুয়ারি মাসের, আমি একটু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি আজকে কয় তারিখ। তো আজকে হচ্ছে 24 তারিখ, 25 সাল 2 মাস 24 তারিখ আজকে। তো আজকে এই দুইটা ফার্নিচার কাস্টমারদের দুইজনের বাসায় চলে যাচ্ছে। এই ড্রেসিং টেবিলে যাবে হচ্ছে আশুলিয়াতে আমার একজন সম্মানিত কাস্টমার সামিয়াপুর বাসায়, আর এটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা সদরে, এটা আমার একজন মিরাজ সাহেবের বাসায়। তো মিরাজ সাহেব আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, মিস্ত্রি এনে জাস্টিফাই করে নিয়েছেন। তো আমাদের ডিজাইনের কাজগুলো আপনি একটু আবারও দেখাই আমি, দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করি, মেশিনে অপশন নাই, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আর এই দেখেন কতটা চিকচিক করতেছে কালারটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনার পানিটা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। রিজনেবল প্রাইজে এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে, EVA FURNITURE আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপের ভিতর করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ড্রেসিং টেবিলের ফাইবারগুলো আপনি একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইবারগুলো দেখতে বুঝতে পারবেন। তো এইটার এই যে খাটটার আমি হচ্ছে হাইসাগুলো দেখাই দিই আপনাদের, যে হাইসাগুলো অনেকে দিয়েছি সেই হাইসাগুলো আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি, যেটাকে ওনার কোন হাইসাগুলো আমি দিয়েছি। তো আমি আপনাদের এই ভিডিওতে আমি লাইভে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি যে কোনো ওনাকে কোন হাইসাগুলো আমরা দিয়েছি। সেগুলো হচ্ছে এই যে হাইসা, 1.5 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি এই হাইসাগুলো। আর কাঠের ফাইবারগুলো আপনি একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইবার দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন চিরি চিরি ফাইবারগুলো দেখছেন আপনারা, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আপনার দরকার হলে 10টা মেশিনে জাস্টিফাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের এই ফার্নিচারগুলো আমি পুরো ফিরিয়ে দিয়ে দেবো। তো এই যে হাইসা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি। তো আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতেই পারছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। যারা EVA FURNITURE ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে ফার্নিচার কিনবেন, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো আপনারা যারা ফার্নিচার কিনতে চান বা আপনাদের বাজেট কম, তারাও আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, কারণ আমাদের কাছে সব বাজেটের ফার্নিচার ইনশাআল্লাহ আছে। কারণ আপনারা যদি এই খাটগুলো আরো কমে নেন, দিতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা কথা হচ্ছে কি, আপনার যখন ফার্নিচারটা খারাপ হবে, হ্যাঁ, তখন আপনার নিজের কাছে ভালো লাগবে না, কি রে আমি এত কষ্ট করে এত টাকা দিয়ে ফার্নিচারটা কিনলাম, আমার সেই ফার্নিচার ঘুণে ধরে ফেললো, তাহলে সেটা কিন্তু আপনার পুরোপুরি ওয়েস্ট যাবে। ওই চিন্তা ভাবনা, ওই ধারণা নিয়ে আমরা বিজনেস করি, কারণ আমাদের 2 টাকা দাম বেশি হলো আপনারা জিনিস 100তে 100 পাবেন ইনশাআল্লাহ। এতটুকু কথা আমি আপনাদের জোর গলায় বলতে পারি। কারণ এই যে ওনার মাচাগুলো আমি একটু দেখাই দিই, ওনার মাচাগুলো কোনটা দিয়েছি, এই যে গর্জন কাঠের, ওনাকে আমরা দিয়েছি গর্জন কাঠের মাচা দিয়েছি মিরাজ সাহেবকে। ওনার মাচাটা হচ্ছে গর্জন কাঠের, এই দেখেন গর্জন কাঠটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখছেন ওনার মাচাটা দিয়েছি আমরা গর্জন কাঠের, হাইসা দিয়েছি 1.5 ইঞ্চি কাঠের ভিতরে। কারণ আপনার জিনিসটা ভালো জিনিস দিতে পারলে আমাদের জন্য সুবিধা, কারণ আপনাদের থেকে আমি আরও 10টা কাস্টমার আশা করতে পারি। যদি আপনাদের খারাপ ফার্নিচারটা দেই তাহলে কিন্তু আমি আপনাদের থেকে 10টা কাস্টমার আশা করতে পারি না, এটা আমার পুরোপুরি ব্যর্থতা হবে। এর জন্যই আমি হচ্ছে চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। যারা রিজনেবল প্রাইজে বেস্ট ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এই বলে আমি লাইভটা ডিএন করতে চাই, এত কথা না বলে, কারণ আপনাদেরও আমি বিরক্ত করতে চাই না। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। দরকার হলে 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন। আমাদের কোনো আমাদের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রেসিডেন্সিয়াল বেস্ট furniture আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর হচ্ছে কালার গ্যারান্টি 25 বছরে দিতেছি, furniture গ্যারান্টি আমরা 50 বছরে দিতেছি। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন ইনশাআল্লাহ। তো টপগুলা খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়, এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়। রিজনেবল প্রাইজে বেস্ট furniture পেয়ে যাবেন ইভা furniture ফ্যাক্টরিতে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এরকম প্রেসিডেন্সিয়াল furniture কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা লেগন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে অবশ্যই অবশ্যই ঘুরবেন। আসসালামু আলাইকুম।